যে আমাদের MoU হয়েছিল দিল্লিতে, আমি যখন গিয়েছিলাম সেখানে MoU হয়েছিল। এর আগেও ডাইরেক্টর সাহেব অলরেডি বলেছেন যে উনি এখানে ত্রিপুরাতে এসেছিলেন কয়েকবার। আমি অনেক ইন্ডিয়ার বেশ কয়েকটা জায়গায় ওনার সাথে আমি স্টেজ শেয়ার করেছিলাম, সেখানে ওনার সাথে আমার পরিচয় হয়। এইমসেও আমার এক দুবার ওনার সাথে কথা হয়েছিল এবং সেখানে ওনার সাথে কথা বলার পর যেটা জানলাম যে হসপিটাল ম্যানেজমেন্ট করবার জন্য তারও একটা কোর্স আছে এবং এইমসে সেটা আছে। আমাদের ত্রিপুরারই একজন স্টুডেন্ট সেখানে থার্ড ইয়ারে আছে, এমডি দেওয়া হয় সেখানে, 3 ইয়ার্সের কোর্স। তা আমি বললাম, আমাদের এখানে তো সব কিছু থাকা সত্ত্বেও অনেক সময় প্রপারলি সেটাকে ইউটিলাইজ করা যায় না। আপনার তো এটার বিষয়ে অনেক অভিজ্ঞতা আছে, এক্সপার্টাইজ আছে। যদিও উনি renowned paediatric surgeon, কিন্তু এই বিষয়ে ওনার প্রচণ্ড অভিজ্ঞতা আছেন, যে কারণে আজকে এইমসে নিউ দিল্লিতে এত ভালোভাবে উনি চালাচ্ছেন। তো ওনার সাথে কয়েকবার কথা হয়, শেষ পর্যন্ত এখানে এসে আমাদের জিবি হসপিটালে দেখলেন, আমাদের আইজিএম হসপিটালে গেলেন এবং ডিস্ট্রিক্ট হসপিটাল গোমতীতেও সেখানে গিয়েছিলেন। ওনার সাথে আরও তিন চারজনের টিম ওনারা নিয়ে এসেছিলেন। পরবর্তী সময়ে MoU হলো এবং MoU-এর সাথে সাথে এই যে আজকে যে এত সুন্দরভাবে যে টেলিমেডিসিনের লিঙ্কের, সেটা কিন্তু একটা শুরুয়াত। অন্যান্য আরও যেসব বিষয় আছে, যদি কোনো প্রয়োজন হয় উনি বলেছেন সব কিছু আমাদের হেল্প করবেন। আমি এখানে যারা আজকে টেলিমেডিসিনে যে ডাক্তারবাবু আজকে এখানে একটা পেশেন্ট নিয়ে তার পুরো হিস্ট্রি উনি দিলেন, আমার মনে হয় এই হিস্ট্রি অনেকে আমরা কিন্তু লিখতে কিন্তু অনেক সময় দু চারটে কথা লিখে আর লিখি না, কিন্তু যেভাবে হিস্ট্রিটা দিল কোথাও কোনো জায়গায় কম আছে বলে আমার মনে হয় না। তো একটা প্র্যাকটিসও হবে। তো টেলিমেডিসিনে এই পুরো ডিটেলস না কথা বলে সেগুলো যদি আগেই আমরা পাঠিয়ে দিতে পারি ওনার কাছে, তাহলে সময়টাও নষ্ট হয়ে যাবে, উনিও আগের থেকে পড়ে নেবে। আমার মনে হয় সেটা বেটার হবে। এবং পেশেন্টকে এনে যদি সেখানে প্রেজেন্ট করা যায়, পেশেন্টেরও যদি কথা যদি শুনে যে ওর অ্যাকচুয়ালি কী প্রবলেম, তাহলে আরও বেটার ওয়েতে পেশেন্ট কি বলছে, ডক্টর কি বলছে পরে, পেশেন্টের কি মানে তার যে কমপ্লেন সেটা যখন জানবে টেলিমেডিসিনে, আমি যতটুকু বুঝি সেটা বেটার হবে। স্টুডিওর মতো করে সেখানে যদি ওকে রাখা যায় তাহলে আরও বেটার হবে। আমরা সবাই চাই যে